হ্যালো ভিউয়ার্স, তো আমরা আজকে চলে আসলাম। এটা হলো শার্শা এবং কলারোয়া দুই দিকে আছে নাকি এ বিল মামু? শার্শা কলারোয়ার দুই দিকে না এ বিল? ঠেঙামারি বিল শার্শার ভিতরে, সব সব শার্শার ভিতরে বিলটা বিশাল বড় বিল।
না, সমস্যা না, কলটা না, পাঁচটা পাঁচটা।
এই যে দেখেন ঠেঙামারি বিল, সাহেবের পল্লীর অপোজিটে, রুদ্রপুর ঠেঙামারি একসাথে এই বিল এবং বাইগুলা তিনটি
হ্যাঁ ভাই, এদিক লোক মাছ আছে, এদিক।
গ্রাম মিলি এই বিল। তো দেখেন প্রচুর বড় বিল। আমরা এই শোলাই চলে আসছি মাছ মারতে। এই যে আমরা ছিপ ফেলে বসে রয়েছে, ওই যে ফুট করেছে এইখানে। এই যে তো সবাই দোয়া করবেন যেন মাছ হয়। এখানে লোকজনের মাছ হয়েছে পাঁচ কেজি প্লাস, রুই মাছও হয়েছে পাঁচ কেজি। এই যে দেখেন কতটা লোক, এই যে আমাদের ছাড়া অনেক দূরে দূরে লোক আছে। এই যে দেখেন, এই যে এই যে দুইজন, এই দুইজন, এই যে দেখেন অনেক লোক আইছে মাছ। তো দেখতে পাচ্ছেন এই যে আমার রফিকুল মামা আমার সাথে আছে। এই যে দেখেন আমাদের সামনে এক মুরব্বি বইছে। সবাই দোয়া করেন দেখি কি হয়। ফোনটা পড়ে যাচ্ছিল পানিতে। হুম? এই যে দেখেন আমাদের এই পাশে দেখেন, এই পাশে দুইজন বইছে, সামনে অনেক লোক বইছে। শিকারি মজা হবে। দেখেন আসলে সুন্দর ওয়েদারটা, অনেক সুন্দর ওয়েদার। আকাশ, মাছ হোক বা না হোক মনে মনে শান্তি পাবেন আসলে অবশ্যই। তো মাছ হলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আসলে খুব সুন্দর একটা জায়গায় আমরা আছি, প্রচন্ড বাতাস সকাল থেকে। এই যে দেখেন পানিতে আকাশের যে ছবি দেখা যাচ্ছে, এটাই আসলে খুব সুন্দর লাগছে। পানির ভিতরে আকাশের যে দৃশ্য, তাহলে প্রকৃতি যে দৃশ্য তৈরি করে আসলে সেটা সবসময় সুন্দরই হয়। এই দেখেন।
হ্যাঁ, না হয়নি, নর্থ সাইডে খুব মোটা মোটা মাছ। না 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 না, আমার ফুটি, আমার ফুটি একদম পাটকাঠির সামনে দেখা যাক। রোহিতরা কোনো দিকে জানি আমাদের পাশে, আমাদের এখানে সাইড, তারপর ওই ইয়ে সব ওই আমাদের পাশে হয়নি।
জোড়া দুটো। হ্যাঁ, তাই কবির ভাই দুটো পাশে নড়ছে, আর আমার বাড়িতে একটা জড়িয়ে একটা। হ্যাঁ,
তো দেখা যাক কি হয়, চেষ্টায় আছি, চেষ্টার কোনো কমতি নেই আসলে।
রাখেন।
তো চারে আশপাশে খুব মাছ নড়ছে, মানে হলো বিলে তো প্রচুর খাদ্য মাছের, বুঝছেন, এটাই হলে কারণ। সবাই ভালো থাকেন, মাছ বাঁধলে অবশ্যই আপনাদেরকে দেখাবো।